ভূগোল এত কঠিন একটি সাবজেক্ট, এত এত ইনফরমেশন মাথায় থাকছে না, আমার কি আদৌ A+ আসবে? এইচএসসি টোয়েন্টি সেভেন শিক্ষার্থীরা, আমি জানি তোমাদের মাথায় এই একই প্রশ্ন ঘোরাফেরা করছে। আজকে আমরা ভূগোলের কমন পাঁচটি মিস্টেক সম্পর্কে আলোচনা করব এবং এই পাঁচটি মিস্টেকের সলিউশন সম্পর্কে। যদি তোমরা চাও তোমাদের ভূগোল সবচেয়ে প্রিয় সাবজেক্টের মধ্যে একটি হোক এবং সহজে A+ আশা করছো তোমরা, তাহলে আজকের এই ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাসনিয়া হাসান, অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। শিক্ষার্থীদের একটা কমন কথা যে আপু আমরা ম্যাপ বুঝতে পারি না। অধিকাংশ সময় দেখা যায় প্রত্যেকটি কনসেপ্টের সাথে একটি করে ম্যাপ অ্যাটাচ করা থাকে। এই ম্যাপগুলো হয়ে থাকে মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বা বিশ্বের বিভিন্ন দেশের, এবং পরবর্তীতে যখন এই ম্যাপগুলো আমাদের পরীক্ষার প্রশ্নে উল্লেখ করা থাকে তখন আমরা সেগুলো আইডেন্টিফাই করতে পারি না। দ্বিতীয় যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হলো কনসেপ্ট ক্লিয়ার না থাকা। কনসেপ্ট ক্লিয়ার না থাকার ফলে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়, আমরা এমসিকিউ গুলোতে আমাদের যে অ্যান্সারগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করতে পারি না। আর আমরা যখন আমাদের এই বেসিকগুলো ক্লিয়ার থাকে না তখন আমরা পরবর্তীতে সিকিউ এ গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়া, সেটারও অ্যান্সার দিতে পারি না। জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দিতে না পারার ফলে আমরা পরবর্তীতে যে প্রসেসগুলো আছে অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, সেগুলো অ্যান্সার দিতে পারি না। এর ফলে পুরো প্রসেসটার মধ্যে একটা ঘাটতি থেকে যায়। তিন নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে ডায়াগ্রাম। ডায়াগ্রামের মূল অ্যাট্রাকশন হচ্ছে নির্দিষ্ট কতগুলো ইনফরমেশন দেওয়া, যেমন দেওয়া যায় বিভিন্ন পার্সেন্টেজ, বিভিন্ন রেঞ্জ, বিভিন্ন ইয়ার এবং বিভিন্ন এলিমেন্ট। এত এত ইনফরমেশন মাথায় থাকে না, যার ফলে আমরা কখনোই ভালোভাবে একটা আমাদের প্রশ্নের সাথে গুরুত্বপূর্ণ যে ডায়াগ্রামগুলো আছে সেগুলো আমরা আমাদের উত্তরে অ্যাটাচ করতে পারি না। এর পরবর্তীতে যে সমস্যাটা সেটা হচ্ছে প্রসেস। প্রসেস বলতে মূলত আমরা সিকিউরি যে ক, খ, গ এবং ঘ কিভাবে অ্যান্সার করব। আগেই বলেছি কনসেপ্টগুলো ক্লিয়ার না থাকলে আমরা যেমন এমসিকিউ গুলো দাগাতে পারি না, সেভাবেই আমরা আমাদের জ্ঞানমূলক প্রশ্নের উত্তরগুলো ফাইন্ড আউট করতে পারি না। আমরা যখন একটা জ্ঞানমূলক প্রশ্ন বুঝতে পারবো না তখন আমরা কিভাবে পরবর্তীতে এই ধাপগুলো আছে সেগুলোতে এগিয়ে যাব। এই ধাপগুলো বুঝতে না পারার কারণেই প্রথমত আমরা ম্যাপ অ্যাটাচ করতে পারি না, ডায়াগ্রামের ইনফরমেশনও দিতে পারি না। এবং সর্বশেষ যে সমস্যাটা, যেটা সিকিউ সবচেয়ে বেশি দেখা যায়, গ এবং ঘ, যে কোনো টপিকের কজ অ্যান্ড ইফেক্ট। শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যে সমস্যাটায় পড়ে, আমরা তুলনামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো অ্যান্সার দিতে পারি না। তুলনা করা এবং পার্থক্য এই দুটোর মধ্যে আমরা ডিফারেন্স বুঝতে পারি না। এরপর যে সমস্যাটা থাকে, আমরা যখন কোনো কিছুর কারণই ব্যাখ্যা করতে পারবো না তাহলে সেগুলোর সমস্যা আমরা সমাধান কিভাবে দেব? সে কারণেই আমাদের গ এবং ঘ এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়। তার মানে কনসেপ্ট ক্লিয়ার না থাকলে যেমন আমাদের ক, খ এবং এমসিকিউতে সমস্যা দেখা যায়, তেমনি কজ এন্ড ইফেক্ট জানা না থাকলে আমরা গ এবং ঘ এর অ্যান্সারগুলো দিতে পারি না। এখন আমি তোমাদেরকে এই আমরা যতগুলো সমস্যা দেখলাম সেগুলো একটা একটা করে সমাধান বলবো। প্রথমে আমরা যেটা সমস্যা বলেছি, ম্যাপ। কারোর পক্ষে সম্ভব না যে আমরা সবগুলো দেশের মানচিত্র একটি একটি করে মনে রাখবো, কিন্তু তোমরা এটা তখনই মনে রাখতে পারবা যখন তোমরা কোনো একটা টপিক পড়ছো, তোমরা চেষ্টা করবা তোমাদের সামনে যেন একটা মানচিত্র থাকে এবং তোমরা সেই স্পেসিফিক দেশটার প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি করে নিজের মাধ্যমে, চিত্রের মাধ্যমে একে একে দেখবা, নিজেরা খোঁজার চেষ্টা করবা। যে কোনোটা, যেই টপিকই হোক না কেন, কারণ ইফেক্ট যেটাই হোক না কেন, তোমরা সেই দেশটির চিত্র নিজে নিজে অঙ্কন করো, কোথায় কি হচ্ছে সেটা খোঁজার চেষ্টা করো। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখে থাকো, দেখবা অধিকাংশ প্রশ্নেই ভূগোল প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে একটি না একটি মানচিত্র দেওয়া থাকে এবং বলা থাকে যে এই দেশে কি উৎপাদন বেশি হচ্ছে বা জনসংখ্যার পরিমাণ কেমন বা কি কি জলবায়ুর কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এই জাতীয় প্রশ্নগুলো সচরাচর দেখা যায়। তাই ম্যাপটি অনেক ভালো করে পড়তে হবে এবং সবচেয়ে ভালো হয় যদি তোমাদের কাছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক একটি মানচিত্র থাকে। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে কনসেপ্ট। কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করব? কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমরা দেখবে প্রত্যেকটি অধ্যায়ের শেষে অনেকগুলো কিওয়ার্ডস দেওয়া থাকে। আমি যদি ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, তোমরা একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেখবে, সেটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। আমরা জানি না আপেক্ষিক গুরুত্ব কি, আমরা জানি না কোনো কিছুর ভর, গুণ এগুলো কি, আমরা আমরা নর্মালি এগুলো অ্যান্সার দিতে পারি না। আরেকটা যেটা সমস্যা আমরা দেখি যে আমরা অনেকেই কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসি না, তাই ভূগোলে অ্যান্সার দেওয়ার সময় যখন আমরা সায়েন্টিফিক টার্মগুলো ইউজ করি তখন আমরা অনেক কনফিউজড হয়ে যাই যে আমরা এটা ইউজ করতে পারবো কিনা, এটা ঠিক হচ্ছে কিনা বা ভুল হচ্ছে কিনা। আচ্ছা, এরপরের যে সমস্যা যে সমস্যাটা আমি বলেছিলাম ডায়াগ্রাম। ডায়াগ্রাম আমরা কিভাবে অ্যাটাচ করব? তোমরা দেখে থাকবে অনেকগুলো দেশের বিভিন্ন পার্সেন্টেজে দেওয়া থাকে যে বিশ থেকে বাইশ পার্সেন্ট। এখন তোমার এতগুলো ইনফরমেশনের মধ্যে বিশ থেকে বাইশ পার্সেন্ট মনে নাই থাকতে পারে, তাহলে তুমি একটা ট্রিক্স খাটাও যেটা আমি নিজে খাটাতাম। তুমি ক্লোজ একটা যেই পার্সেন্টেজ সেটা ইউজ করতে পারো। যেমন ডায়াগ্রামের ক্ষেত্রে যদি আমি বলি, কোথাও যদি দেওয়া থাকে যে বিশ পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট, এখন তোমার এই দুটো ইনফরমেশনই মাথায় নাই থাকতে পারে, তো তোমার যেটা করবা সেটা হচ্ছে তুমি একটি ক্লোজ ইনফরমেশন দাও যেটা বিশ এবং বাইশ তেইশের মাঝে হতে পারে, যেমন বাইশ পার্সেন্ট। এটা কিন্তু ভুল কোনো তথ্য না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রসেস। প্রসেস বোঝার জন্য তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমরা, আমি তোমাদেরকে প্রথমেই যেটা বলেছি, কিওয়ার্ড গুলো অনেক ভালোভাবে পড়তে হবে। কিওয়ার্ড গুলো যখন তুমি ভালোভাবে পড়বা তখন তোমার সেই বিষয়ে একটা প্রপার একটা ধারণা আসবে। তুমি তোমার যদি একদম কিছুই মনে না থাকে, তুমি অ্যাটলিস্ট তোমার জ্ঞানমূলকটা ভালো করে লিখতে পারবা। এবং জ্ঞানমূলক লেখার পর তুমি যদি যে কোনো একটা চিত্র বা মানচিত্র বা ডায়াগ্রাম বা যে কোনো ধরনের পার্সেন্টেজ, ইয়ার এগুলো অ্যাটাচ করে দাও, এটা কিন্তু তোমার সৃজনশীল বলো বা তোমার যে কোনো লেখা বলো, এটার মান অনেক বাড়িয়ে দেবে। এছাড়া তুমি যে জিনিসগুলো করতে পারো, তুমি আহ বিভিন্ন লেভেলিং লেভেলিং ডায়াগ্রামের জন্য অনেক ইম্পর্টেন্ট। তুমি যখন কোনো ডায়াগ্রাম করছো বা ম্যাপ, কোনো চিত্র আর্ট করছো, তুমি যখন সেগুলোকে লেভেল করে দিবে, তখন কিন্তু শিক্ষক বুঝতে পারবে যে তুই তুমি সেই জিনিসটা অনেক ভালোভাবে বুঝতে পেরেছো, তুমি সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছো, তুমি একটি প্রশ্ন বুঝতে পেরেছো এবং সেই অনুযায়ী তুমি অ্যান্সার করেছো। এবং মজার একটা ব্যাপার, যখন তুমি কোনো ম্যাপে কোনো ম্যাপ বা কোনো ডায়াগ্রাম আর্ট করছো, তোমার কিন্তু প্রশ্নের অনেকটাই উত্তর দেওয়া হয়ে যাচ্ছে। তাহলে সেভাবে তোমার সময়ও বাঁচছে এবং তোমার যদি সেই বিষয়ে কোনো জ্ঞান নাও থাকে, তুমি কিন্তু অনেকটাই কভার করে দিতে পারছো। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট। তুমি যদি ভূগোল প্রথম পত্র পড়ে থাকো, দেখবে অধিকাংশ টপিকেরই কজ অ্যান্ড ইফেক্ট গুলো অনেক কাছাকাছি ধরনের হয়। তুমি যেটা করবে, তুমি প্রত্যেকটা টপিক ধরে ধরে সেগুলোর কমন কজ অ্যান্ড ইফেক্ট গুলো নিজের খাতায় নোট ডাউন করবে। নোট ডাউন করার পর দেখবে যে তোমার ওভারঅল প্রত্যেকটা জিনিসের উপরই একটা ভালো ধারণা চলে এসেছে। এভাবেই তোমরা ভূগোল প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে সমস্যাগুলো আছে সেগুলো নিজেরা ফাইন্ড আউট করতে পারবে এবং আমি যেভাবে বললাম সেভাবে অনেক ইজিলি সমস্যাগুলো সমাধানও করতে পারবে। শিক্ষার্থীরা, এই বিষয়ক আমাদের আরো অনেক ডিটেল এক্সপ্লেনেশন আমাদের যে কোর্সটি আছে সেটার মধ্যে তোমরা এনরোল করলেই অনেক ভালোভাবে বুঝতে পারবে। তোমরা এই কোর্সগুলো ভালো করে আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, ক্লাসগুলো আমাদের ডেমো ক্লাস দেওয়া আছে, তোমরা ক্লাসগুলো দেখলে তোমরা এই বিষয়ে আরো প্রপার জ্ঞান পাবে এবং তোমাদের ইচ্ছা হলে তোমরা এই কোর্সটাতে এনরোল করতে পারো। ধন্যবাদ সবাইকে।